আসসালামু আলাইকুম সবাইকে। Beranti র আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি শ্রীমঙ্গলের একটি চা বাগান থেকে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে বাংলাদেশের অন্যতম বিলাসবহুল পাঁচ তারকা মানের রিসোর্ট দুসাইয়ে। আসুন আমরা ভিডিওটি উপভোগ করতে থাকি। দুসাই রিসোর্ট কি শুধু নামেই পাঁচ তারকা নাকি মানেও পাঁচ তারকা, সেটি তুলে ধরবো আপনাদের মাঝে আজকের ভিডিওতে। এই বৃষ্টির মাঝে আমি চা বাগানের মাঝে দাঁড়িয়ে উপস্থাপনা করছি। আসুন আমরা চলে যাই দুসাই রিসোর্টে। আর এই দুসাই রিসোর্টে যাওয়ার আগে আপনারা উপভোগ করতে থাকুন শ্রীমঙ্গলের চা বাগানের দৃশ্য, তারপর কুলিদের চা পাতা তোলার দৃশ্য, তারপর এই বৃষ্টি মুখর দৃশ্য আর এবং পুরো রাস্তা ভিজা রাস্তাটি আপনারা উপভোগ করতে থাকুন। এবং তারই সাথে চলুন আমরা দুসাইয়ের উদ্দেশ্যে রওনা হই।
ਨੈਣਾ ਦਾ ਕਿਆ ਕਸੂਰ ਵੇ ਕਸੂਰ ਵੇ ਕਸੂਰ, ਨੈਣਾ ਦਾ ਕਿਆ ਕਸੂਰ ਵੇ ਕਸੂਰ ਵੇ ਕਸੂਰ, ਨੈਣਾ ਦਾ।
চলে আসলাম দুসাই রিসোর্টে। দুসাই রিসোর্টে প্রবেশের জন্য এটি মূলত প্রধান গেট। রিসোর্টের প্রধান সড়ক থেকে এই গেট দিয়েই ভেতরে প্রবেশ করতে হয়। ভেতরে অতিথিদের চলাচল এবং বিলাসবহুল অভিজ্ঞতার জন্য একাধিক রাস্তা এবং সেতু থাকলেও মূল প্রবেশপথ সাধারণত একটাই। আমরাও এই মূল প্রবেশপথ দিয়েই ভেতরে প্রবেশ করলাম। সামনে যেটা আস্তে আস্তে আসতে দেখছেন, এটা আসলে একটা গলফ কার্ট। রিসেপশন পর্যন্ত এটি আমাদের পৌঁছে দিয়ে আসবে। দুসাই রিসোর্টের অতিথিদের জন্য এই ব্যবস্থাটি করা। শুরুতেই এরকম ফ্যাসিলিটি আপনাদের বেশ পছন্দ হবে। তারা এই গলফ কার্টটিকে বাগি হিসেবে আখ্যায়িত করে। তাদের কাছে এটি বাগি নামে পরিচিত, তাই ভিডিওতেও আমি এটিকে বাগি হিসেবেই উপস্থাপন করব। এই আঙ্কেল আমাদের পিক আপ করে নিল। আমিও সামনে বসে পড়লাম আপনাদের মাঝে ভালোভাবে রিসোর্টটা তুলে ধরতে। দুসাই রিসোর্টটি প্রায় সতেরো একর জমিতে গড়ে তোলা হয়েছে। আপনি হয়তো ভাবছেন সতেরো একর জায়গাটা কত বড়। সহজভাবে বললে এটি প্রায় তেরোটি ফুটবল মাঠের সমান। তবে ভাবুন তো, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে এই গলফ কার্ট ব্যবহার করা কতটা দরকারি। এজন্যই অতিথিদের চলাচলের সুবিধার জন্য পায়ে হাঁটার পাশাপাশি ব্যবহার করা হয় এই ধরনের ছোট বাগি বা ইলেকট্রিক কার।
দুই মিনিটের মাঝেই এসে পড়লাম রিসিপশন ভবনে। বাগি থেকে নেমেই আপনার চোখে পড়বে কাঠের অসাধারণ স্থাপত্যে গড়া রিসিপশন ভবন। আমি বৃষ্টিতে ভিজেই ভিডিও করলাম আজকের আবহাওয়াটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এত বৃষ্টি হচ্ছিল আজ, শুরু যে হয়েছে থামার তো আর নাম নেই। এরই মাঝে আপনাদের সামনে প্রকৃতি আর রিসোর্টের রিসিপশন ভবনটি উপস্থাপনা আমার। বৃষ্টির মাঝেই খেয়াল করলাম চারদিকে বিভিন্ন রাস্তা চলে গিয়েছে, আর সাথে গাছপালা তো সবুজ হয়ে আছেই। এই ভিতর দিয়ে যে রাস্তাগুলো চলে গিয়েছে আঁকা বাঁকা, এগুলো তো সব আপনাদেরকে এক ভিডিওতে দেখানো সম্ভব না। এজন্য আপনাদের সুবিধার্থে দ্বিতীয় আরেকটি পর্ব আসছে আমার চ্যানেলেই। ভেজাভেজির পর্ব শেষে ভেতরে এসে পড়লাম রিসিপশনের। রিসিপশনের উঁচু ছাদ, চারদিকে বেষ্টিত পানি এবং খোলা জায়গা পাওয়া বাংলাদেশের সব রিসোর্টে কিন্তু হয়ে ওঠে না। দেয়ালের কারুকাজ, কাঠের নান্দনিক ব্যবহার এবং ছিমছাম সজ্জা দেখে সত্যি খুব বিলাসী মনে হচ্ছিল। রিসোর্টের ভিতরের বিভিন্ন ভিলা বা কটেজে যাওয়ার আগে এই রিসিপশনটি আপনার মন জয় করবে আশা করি। রিসিপশনে দীর্ঘ অপেক্ষার এই সময়টুকু আপনাদের মাঝে কয়েকটা ইনফরমেশন শেয়ার করে ফেলা যাক। দুসাই রিসোর্ট অ্যান্ড স্পা বাংলাদেশের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল মৌলভীবাজার সড়কের পাশে গিয়াসনগরে অবস্থিত। রিসোর্টটি নামকরণের ইতিহাস সম্পর্কে বললে, এই রিসোর্টটির নামকরণ করা হয়েছে মালিক নাসির রহমানের বাবা মায়ের নামের আদ্যক্ষর দিয়ে। তার বাবার নাম ছিল সাইফুর এবং মায়ের নাম ছিল দুরির। এই দুটি আদ্যক্ষর দিয়ে নামকরণ করা হয়েছে দুসাই। যাত্রার ক্লান্তি দূর করতে দুসাই রিসোর্টের পক্ষ থেকে এই বৃষ্টির মাঝে welcome drinks হিসেবে পেলাম এক গ্লাস জিরা পানি। দুসাইয়ে আসলে এভাবেই সাড়া পাবেন প্রকৃতি আর আতিথেয়তার। এই ভেজা শীতশীতে পরিবেশে এরকম এক গ্লাস জিরা পানি যখন পাবেন, তাহলে কি আর আগের ক্লান্তির চিন্তায় পড়বেন? আমিও কিন্তু পড়িনি, আরামেই বসে রইলাম এবং বৃষ্টি উপভোগ করতে থাকলাম। সেদিনকার আবহাওয়া অনেকটাই বৃষ্টিমুখর ছিল, এক মিনিটের জন্য থামছিল না বৃষ্টি। আজ যেই দুসাই রিসোর্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে রিসোর্ট ছিল না। দুসাই রিসোর্ট মূলত সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমানের ছেলে নাসের রহমানের পারিবারিক বাগানবাড়ি ছিল। এজন্য মূল প্রবেশের পথে এখনও বাগানবাড়ি সাইনবোর্ডটি উল্লেখ্য। তার বাবা সাইফুর রহমান এই জায়গাটিকে একটি বাগানবাড়ি হিসেবে গড়ে তুলেছিলেন, যা পরবর্তীতে নাসের রহমান একটি রিসোর্টে রূপ দেন। এখন আপনারা রিসেপশনটি উপভোগ করতে থাকুন।
এবারে দ্বিতীয় তলায় গিয়ে একটু ঘুরে আসা যাক। আসুন উপরে উঠি। শুনেছি সিনেমা হল, লাইব্রেরি, ক্যাফে ও বিলিয়ার্ড রুম রিসিপশনের ঠিক উপরের তলায় অবস্থিত, তাই আপনারা এখানে আসলে সহজেই এগুলো খুঁজে পেতে পারেন। আপনি যদি রিসোর্টের মধ্যে কিছু ইনডোর গেমস খেলতে চান তাহলে বিলিয়ার্ড রুমে এসে খেলতে পারেন। এখানে পুল খেলার সরঞ্জাম রাখা আছে, সাথে আছে সুন্দর একটি বিলিয়ার্ড টেবিল। এখানের চারপাশের চমৎকার ইন্টেরিয়র আপনাকে আরও আকর্ষণীয় করবে। দ্বিতীয় তলায় কি কি আছে তা আসুন এবার দেখে নেই এক নজরে।
এখানে একটা ক্যাফে আছে উপরে, এটার নাম লবি ক্যাফে। এই নিচেই হচ্ছে লবি, আর লবির উপরেই একটা ক্যাফে জন্য নাম সম্ভবত দেওয়া হয়েছে লবি ক্যাফে। নামটা সুন্দর। আর এখানে লেখা সিনেপ্লেক্স, মনে হচ্ছে এটার ভিতরে সিনেপ্লেক্স হবে। আমরা ভিতরে না যাই, বাইরে থেকে দেখাই আপনাদেরকে। এটার ভিতরে সম্ভবত সিনেপ্লেক্স, সিনেমা বা মুভি দেখানো হয়। আর আরো গেস্টরা আসছে সামনে, ওই যে বাগিতে করে গেস্টদের নিয়ে আসা হচ্ছে। আর উপর থেকে দেখতে রিসোর্টটা খুবই দারুণ লাগছে। ও নিচে আরো মাছ আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। নিচে সুন্দর মাছ ঘুরছে, লাল রঙের একটা অদ্ভুত মাছ। আসলে এই দুসাই আসলে আপনারা উপর থেকে মাছও দেখতে পারবেন যে নিচে মাছ ঘুরছে ফিরছে। ওইদিকে আরো মাছ আছে, অনেক সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে উপর থেকে। আবার গাছপালাও আছে চারদিকে, এর মধ্যে আবার বৃষ্টি, সব মিলিয়ে খুবই একটা দারুণ অভিজ্ঞতা হবে যদি আপনারা দুসায় আসেন। আর যদি দিনটা বৃষ্টিময় হয় তাহলে আরো খুবই সুন্দরভাবে চমৎকারভাবে আপনারা রিসোর্টটি উপভোগ করতে পারবেন। এদিকে আছে ওই যে পার্কিং এরিয়া ওদের, সম্ভবত যেখানে গাড়িগুলো পার্কিং করে রাখা। আর এদিকে এই কি আছে দেখা যাচ্ছে টিভি মনে হয়, দেখাতে পারছি কিনা ভালো মতো। এটাও আপনাদেরকে নিচে গিয়ে পরে দেখাবো পরবর্তী অংশে। আপাতত উপরের ভিউটা এরকম ছিল। আসুন আমরা আবার আগের দিকে চলে যাই। এটা হচ্ছে সিনেপ্লেক্স।
এটা হচ্ছে লবি ক্যাফে, যেটা দেখালাম। আর এখানে আছে লাইব্রেরি লেখা, opening hours eleven A M to ten P M. এটার ভিতরে ব্যাগ নেওয়া অ্যালাউ না, এটাও লেখা আছে দুসাইয়ের। ভালো, ভিতরে একটা লাইব্রেরিও আছে, এই যে লাইব্রেরি লেখা, এই যে লাইব্রেরি। লাইব্রেরিতে আপনাদেরকে পরবর্তীতে নিয়ে যাব। এই যে উপর থেকে এগুলো দেখা যাচ্ছে, নিচে পাথর দিয়ে এক প্রকার নকশার মতো পাথর দিয়ে সাজানো। আর রাস্তাটাও বেশ চমৎকার, এদিকে রাস্তা একটু এদিকে এসেছে, আবার ওইদিকে রাস্তা একটু গিয়েছে, আবার সামনের দিকে একটু রাস্তা গিয়েছে, খুবই অসাধারণ। আর ওইদিকে তুলনায় এদিকে আমার নিচে মাছ কিন্তু অনেক বেশি। দেখুন আপনারা, এই যে নিচে অনেকগুলো মাছ আছে, খুবই সুন্দর। আসলে দুসাই রিসোর্টে এই রিসেপশনের উপরেই আপনারা দুই তলা থেকে মাছের ঘোরাঘুরি দেখতে পারবেন পানির নিচে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, আশেপাশটা তো আরো সুন্দর হয়ে উঠেছে, বৃষ্টির মধ্যে হালকা রোদও আছে, যার ফলে মাছগুলোকে আপনাদেরকে খুব সুন্দরভাবে তুলে ধরতে পারছি। আর না হলে বেশি অন্ধকার হলে তো পারতাম না দেখাতে। ভালোই লাগছে আমার কাছে, আপনারাও আসবেন, উপভোগ করবেন এলাকাটা, ভিতরের বাগান বাড়িটা উপভোগ করবেন দুসাইয়ের। আর এই যে উপরের ছাউনিগুলো সুন্দর, আর এদিক দিয়ে নিচে রিসেপশন দেখা যাচ্ছে, আর নিচে এই যে পানি দেখানোর মাধ্যমে এখনের অংশ আমি শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী অংশ।
এখন আমরা চলে এসেছি রিসেপশন সংলগ্ন একতলা উপরে লাইব্রেরিতে। লাইব্রেরিতে আসলে একটু ছোট, এখানে বসার স্পেস আছে, বেশ কিছু বইও আছে, তবে অনেকগুলো শেলফি খালি, কিছু ম্যাগাজিন আছে, ছোটদের পড়ার মতো কয়েকটি বই পেয়ে যাবেন। লাইব্রেরিতে আমরা কিছু বই উল্টে পাল্টে দেখেছিলাম, অল্প কিছু সময় এখানে কাটিয়েছিলাম। আর সাধারণত তেমন একটা মানুষ এখানে খুব বেশি আনাগোনা আমরা দেখিনি। আর লাইব্রেরিটা বেশ নিরিবিলি। এরপর লাইব্রেরি থেকে যদি একটু উল্টো পাশে যান, সেখানে আছে লবি ক্যাফে। তো আমরা এখান থেকে লবি ক্যাফেতেও গিয়েছিলাম।
লবি ক্যাফেতে যাওয়ার পূর্বে আরেকটি তথ্য বলে রাখা ভালো যে লাইব্রেরিটির ওপেন টাইম হলো সকাল এগারোটা থেকে রাত দশটা। এই হলো সেই লবি ক্যাফে।
লবি ক্যাফেতে আসলে বসার স্পেস আছে, বসার স্পেসের পাশাপাশি বেশ কিছু স্ন্যাক্স আইটেম আছে এবং এর পাশেই আসলে সিনেপ্লেক্স। তো সিনেপ্লেক্স ওই সময় মুভি ছিল না, আমরা এসে এখানে একটু ভিতরে বসে কফি এবং তার সাথে কিছু স্ন্যাক্স অর্ডার করেছিলাম। এখানে আপনারা আসলে কেক, পেস্ট্রি, ড্রিঙ্কস এই জাতীয় আইটেম পাবেন। কফিও পাওয়া যায় এখানে। বিভিন্ন আইটেম এর দামও বেশ রিজনেবল এবং টেস্টও বেশ ভালো। এছাড়া যারা আছেন এটার দায়িত্বে তারাও বেশ সহযোগী। আপনারা আপনাদের যা নিতে চান তা জানালে ওনারা সহযোগিতা করার চেষ্টা করেন।
এই পানির ফোয়ারা দেখতে দেখতে কখন যে সময় পার হয়ে গেল বলতেই পারলাম না। এই রিসোর্ট থেকে আমাদের জানালো আমাদের রুম প্রস্তুত হয়ে গেছে, এজন্য আমাদের জন্য একটি আলাদা বাগিও পাঠানো হলো। এরপর আমরা বাগিতে উঠে বসলাম।
এরপর আমরা বাগিতে করে আমাদের রুমের উদ্দেশ্যে বের হয়ে যাই। ওরা প্রথমেই আপনাদেরকে মানে ওদের সব গেস্টদেরকেই একটা সম্পূর্ণ রিসোর্ট ট্যুর কমপ্লিমেন্টারি দেয়। সেটা আপনি যখন রুমে চেক ইন করেন তখনও পারেন, বা আগে পরে বললে সেটাও তারা প্রোভাইড করে। তা আমরা বের হয়েছিলাম, তখন বৃষ্টি হচ্ছিল, বাগিতে করে যাচ্ছিলাম। যেতে যেতে পথে এখানে অনেকগুলো বিষয় আছে। একটা হলো প্রথমে একটা অংশে আমরা অনেকগুলো আউটডোর অ্যাক্টিভিটি দেখতে পাই। এখানে ব্যাডমিন্টন, ল্যান্ড, লন টেনিস সহ বিভিন্ন রকম খেলার ব্যবস্থা আছে। তবে বৃষ্টি থাকায় কাউকে আমরা খেলতে দেখিনি। এরপরে এদিক থেকে এগিয়ে গেলে প্রথমেই পরবর্তীতে পরে মেইন বিল্ডিং। তো মেইন বিল্ডিংটি আসলে আমরা ছিলাম এবং রাস্তাটা উঁচু নিচু, এই জায়গায় উঠতে ভালো লাগে এবং বাগিতে করে ঘুরে দেখতেও আমাদের বেশ ভালো লাগছিল। এটা হলো আসলে আমাদের সেই মুন মেইন বিল্ডিং এবং তার নিচে রেস্টুরেন্ট এবং উপরে অ্যাকোমোডেশনগুলো আছে। তা আমরা এখানে না নেমে প্রথমে একটু এই রিসোর্টের বিভিন্ন অংশ এক্সপ্লোর করছিলাম, ঘুরে দেখছিলাম। তো একটু এগিয়ে গেলে সামনে এক পাশে পড়ে সুইমিং পুল, আরেক পাশে পড়ে একটা লেক। লেককে আপনারা ফ্রি কায়াকিং করতে পারবেন। এই অ্যাক্টিভিটিসটা সম্পূর্ণ ফ্রি ইনহাউস গেস্টদের জন্য রাখা আছে। আর একটু এগিয়ে গেলে একটা একটা করে ভিলা দেখতে পাবেন। এই ভিলাগুলোতে আসলে প্রাইভেটলি খুব সুন্দরভাবে থাকা যায়। নিচতলা, উপরতলা, দুই তলার কক্ষগুলি আলাদা আলাদাভাবে ভাড়া নেওয়া যায়। আরও এগিয়ে গেলে এর মাঝখানে শোনা যায় যে পাখির কলরব ছাড়াও একটু একটু করে মিউজিক বাজছিল, যা বেশ ভালো লাগছিল।
এবং উপরে আসলে গেস্টদের প্রাইভেট কার অ্যালাউড না, এতে অন্যরা হাঁটাহাঁটি করতে পারে।
এটা হচ্ছে দুসাই রিসোর্টের অন্য একটি রেস্টুরেন্ট, যার নাম টি ভ্যালি রেস্টুরেন্ট। গেস্টরা বেশি থাকলে এই রেস্টুরেন্ট চালু করা হয়, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন গেস্ট সংখ্যা কম থাকায় এই রেস্টুরেন্টটি বন্ধ ছিল। যেই রেস্টুরেন্টটি সবসময় বলতে গেলে খোলা থাকে সেই রেস্টুরেন্টটি সামনে দেখতে পারবেন।
অনেকে আমরা দেখেছি ছোট ছোট ছেলে মেয়ে সহ ছাতা নিয়ে তারা হাঁটছিলেন এবং রিসোর্ট ঘুরে দেখছিলেন। আসলে চারদিকে প্রকৃতি এত সুন্দর এবং এত গাছ দেখতে বেশ ভালো লাগে। তো যা বলছিলাম, এখানে ভিলাগুলো পার হয়ে সামনেও আরও অনেকটা এগিয়ে যাওয়া যায় এবং চারদিকে বিভিন্ন রকম গাছ।
চারদিকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এরই মাঝে এই ছোট ছোট রাস্তাগুলো দিয়ে আমাদের বাগি চলছে সামনের দিকে। দেখুন কি অবস্থা। রিসোর্টের অন্যান্য অতিথিরা সবাই দৌড়াদৌড়ি করছে ছাতা নিয়ে, আর আমি আরামে এই বাগিতে বসে সব দেখছি। আমার কিন্তু বৃষ্টিতে ভেজা বলতে গেলে আসলেই আগে হয়ে পড়েছে, তাই আর ভেজার ইচ্ছে হচ্ছিল না। বাগি থেকে বৃষ্টির এই মুহূর্তটা উপভোগ করছি, আর তার সাথে এই হালকা বাতাস, কি দারুণ একটা অনুভূতি। রুমের দিকেও আগাচ্ছি, আবার বৃষ্টি উপভোগও করা হচ্ছে। আর বাইরে যারা হাঁটছে তাদের দিকে দেখুন, কেউ কেউ ভিজে গেলেও বেশ মজা পাচ্ছে। কিন্তু সত্যি বলতে গেলে বৃষ্টির দিনে এমন একটা জায়গায় বসে থাকাটাই সেরা অনুভূতি। এই আরামে বৃষ্টি দেখতে দেখতে রুমের দিকে যাচ্ছি আর আশেপাশের মানুষের কার্যকলাপ দেখছি। আপনারাও যখন দুসাই রিসোর্টে আসবেন, আসলে এর সাথে যদি বৃষ্টি পান, বৃষ্টি পেলে তো আর কোনো কথাই নেই। এভাবে বাগিতে করে রুমের দিকে আগাবেন, আর চারিদিকের গাছপালা, এই সবুজ প্রাকৃতিক দৃশ্য, এই নিচের বিভিন্ন জিনিস, এই সব মিলে আপনার কাছে খুবই দারুণ লাগবে। আমারও দারুণ লাগছিল। আর ওই যে দূরে এই মাত্র দেখতে পারলেন, এখানে একটা কিডস জোন ছিল, এটাও দেখলেন। এখন আমরা এসে পড়েছি আমাদের মূল বিল্ডিংয়ের সামনে। বাগি থেকে নেমে আমরা এবার রুমের দিকে যাওয়া শুরু করলাম। রুমে যাওয়ার পথে আট দশটার মতো সার্টিফিকেট চোখে পড়লো ডান দিকে। এগুলো হলো Travellers Choice Award, World Travel Awards, World Luxury Hotel Awards এর মতো নামি দামি পুরস্কার, যা এই দুসাই রিসোর্ট বিভিন্ন সালে বিভিন্ন ক্যাটাগরিতে পেয়েছে। রিসোর্টের একজন স্টাফ আমাদের রুম পর্যন্ত এগিয়ে দিলেন। এবার আপনারা ভিতরের রুমটা আস্তে আস্তে দেখতে থাকুন।
ওয়াশরুমটায় প্রবেশ করেই বুঝলাম বেশ বড়সড় আর আধুনিক জায়গাটা। সবচেয়ে বেশি ভালো লেগেছে তাদের আয়নাটা। আয়নার চারদিক থেকে সাদা আলো বের হওয়াটা একদম সিনেমার মেকআপ রুমের মতো। এখানে দাঁড়াতেই পুরো চেহারায় একটা দারুণ ঝলমলে আলো পড়বে। মিরর সেলফি তোলার জন্য এটা বেশ উপযোগী। এছাড়াও এখানকার সব ফিটিংসগুলো ঝকঝকে নতুন। বাথরুমের এক কোণে শাওয়ার এরিয়াও চোখে পড়বে।
আমরা এখন আপনাদেরকে আমাদের রুমে নিয়ে যাচ্ছি। এই রুমটা মেইন বিল্ডিংয়ে, ওদের এই রুমগুলো ছাড়াও আলাদা কতগুলো ভিলা আছে। আমরা যখন বুকিং দিয়েছিলাম তখন আসলে ভিলা অলরেডি বুকড, আমরা নিতে পারিনি, সে কারণে আমরা মেইন বিল্ডিংয়ে ছিলাম। তো ওরা যেটা জানালো, মেইন বিল্ডিং এবং ভিলার সেট আপ একটু ডিফারেন্ট, তবে মেইন বিল্ডিংয়ের এই রুমগুলোও যথেষ্ট সুন্দর। এখান থেকে যদি আমরা আপনাদেরকে দেখাই যে এখানে আসলে এক একটা রুমে সাধারণত যা যা থাকে সব অ্যামিনিটি সহই আছে। একটি বেশ ভালো ওয়ার্কিং ডেস্কও পেয়ে যাবেন এবং মাঝখানে রুমের লাইটিং সহ ইন্টেরিয়র বেশ সুন্দর, একটা আলাদা থিমে করা, যেটা অন্য হোটেলে বা ওভাবে দেখা যায় না। আর সাথের বারান্দার অংশ থেকে দাঁড়ালে চারদিকে সব সবুজ আর সবুজ। আর ভিতরে আপনি যখন থেকে রিল্যাক্সেশনের জন্য যদি বসেন সেটাও বেশ সুন্দর। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যালকনি থেকে দাঁড়িয়ে সামনের অংশটার ভিউ। এখানে আসলে এক এক বিভিন্ন রকমের গাছে জায়গাটা পরিপূর্ণ, আর বারান্দার অংশটা ওপেন হওয়ায় বেশ ভালোভাবেই চারদিকটা দেখা যায়। এবং আমরা যে সময়টা ছিলাম সবটা সময়ই একটু সময় বিরতি দিয়ে দিয়ে বৃষ্টি হয়েছিল, আমাদের বেশ ভালো লেগেছে। বৃষ্টির সময়ে প্রকৃতি সবচেয়ে সবুজ থাকে, খুব সুন্দর দেখায় এই সময়। এবং গাছগুলো এমনিতেই প্রাণবন্ত, আরও যেন গাছের উচ্ছ্বাস জীবন্ত হয়ে ওঠে। এবং এর মাঝখানে কাউকে কাউকে দেখছিলাম হাঁটাহাঁটি করছিল। তো আমরা আসলে রুমের এই অংশে এর সাথে ঘুরে দেখছিলাম, এখানে কাবার্ড সহ ছাতাও দেয়া ছিল, যেটা সাধারণত অন্যান্য হোটেলে থাকে না। বৃষ্টির সময় আশেপাশে যাওয়ার জন্য এরকম কমপ্লিমেন্টারি ছাতার ব্যবস্থা করা আছে। নামাজ পড়ার জন্য যায় নামাজ আছে, গোসলের পরবর্তী বাথরুম আছে, ফায়ার এক্সটিংগুইশারও ছিল এবং একটি ফ্রিজে মিনিবার আছে। ফ্রিজে মিনিবারে সবগুলো আইটেমই দেওয়া আছে। এই আইটেমগুলো আপনারা জানেন যে সাধারণত মিনিবারে যেগুলো থাকে এগুলো অন পেমেন্ট ইউজ করতে হয়। এছাড়া কমপ্লিমেন্টারি টি কফি ছিল, যেটা টোটালি কমপ্লিমেন্টারি। আর ওদের আরেকটা ভালো ব্যাপার হলো, তারা প্রথমে বলে দিয়েছে যদি এগুলো শেষ হয়ে যায় জানালে তারা আবারও রিফিল করে দিবে। একটা বিষয় এখানে নতুন দেখেছি, তাদের মিনারেল ওয়াটারটা নিজস্ব প্যাকড, দুসাই নামেই প্যাক করা, সেটাও কমপ্লিমেন্টারি ছিল। এছাড়া রুমের মধ্যে সেন্ট্রাল এসি থাকায় গরমে তেমন একটা গরম আমাদের বোধ হয়নি।
দুপুরে আমরা লাঞ্চ করতে চলে গেলাম নিচের ব্যানানা লিফ রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করে আমরা তেমন একটি ভিড় পাইনি, কেননা আমরা গিয়েছিলাম একটু দেরি করেই। যেহেতু পুরোটা রেস্টুরেন্ট খালি ছিল, তাই আগে ভাগে বসে না পড়ে আশেপাশের কাঠের নান্দনিক ডিজাইনগুলোর দিকে একটু নজর দিলাম। ইনহাউস ডেকোরেশনের মাঝে রূপ পেয়েছে বাংলাদেশের প্রকৃতির অনেকগুলো মুখ। আপনারা যারা দুসাই রিসোর্টে আসবেন তাদের খাবার মূলত এই রেস্টুরেন্টেই সার্ভ করা হবে। আরেকটা যে রেস্টুরেন্ট আছে সেটা আমি মাঝ পর্যায়ে ভিডিও দেখিয়েছিলাম, ওটা মূলত বেশি গেস্ট না থাকলে বন্ধই থাকে। এজন্যই এটি দুসাই রিসোর্টের মূল অ্যাক্টিভ রেস্টুরেন্ট বলা যায়। বাইরেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, তবে একটা আকর্ষণীয় ব্যাপার হলো এই বাইরের অংশে বিভিন্ন সময় অস্থায়ী মঞ্চ বানিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়। এ কারণে আপনারা দেখতে পারবেন কত বড় একটা স্পেস তারা টাওয়ারের মাঝে রেখেছে। এই যে আপনারা এখন সামনে দেখতে পাচ্ছেন যে স্পেসটুকু, এখানে একটি অস্থায়ী মঞ্চ বানিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রেস্টুরেন্টের ভেতর প্রতিটি টেবিলের কাটলারিগুলো বেশ গোছানো, কেউ এসেই বসে পড়তে পারবেন এখানে, আগেই সব যেহেতু প্রস্তুত করা। আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো রেস্টুরেন্টের টেবিল চেয়ারের মতো আসবাবপত্রগুলো ব্যানানা লিফের প্যাটার্নে রূপ দেওয়া হয়েছে। সত্যি এরকম একটা পাঁচ তারকা মানের রেস্টুরেন্টে যখন ব্যানানা লিফ থিমে ডিজাইন করা হয় তখন এটা আসলেই রিমার্ক করার মতো। এই রেস্টুরেন্টটির নাম ব্যানানা লিফ রাখার সিদ্ধান্ত এর মালিক নাসের রহমান নিজেই নিয়েছিলেন। এই নামটি পরিবেশ বান্ধবতার বার্তা বহন করে। রিসোর্ট কর্তৃপক্ষ চেয়েছিল এমন একটি নাম দিতে যা প্রকৃতির সঙ্গে তাদের সংযোগ তুলে ধরতে সহজ হয়। আর সেই বানানা লিফ রেস্টুরেন্টেই আজ আমরা দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি।
এই তো কিছুক্ষণের মাঝেই আমাদের খাবারগুলো চলে এলো।
বাংলা বিভিন্ন আইটেম অর্ডার করেছিলাম, তার মধ্যে প্লেন রাইস ছিল, ফিশ কারি ছিল, ফিশ ভর্তা ছিল, প্লেন ভেজিটেবলও ছিল। আমরা বিফের একটা আইটেম ট্রাই করেছিলাম।
এসব ছাড়াও আমরা ট্রাই করেছিলাম ব্যানানা লিফ রেস্টুরেন্টের মাশরুম স্যুপ। এই সবগুলো খাবার মিলেই আমাদের বিল পড়েছিল প্রায় চার হাজার টাকার মতো।
তো এই আইটেমগুলোর মধ্যে সবগুলো আইটেমই বেশ মজার ছিল। একটা বিষয় না বললেই না যে এখানে আসলে ওদের ফিশ ভর্তা আইটেমে ছিল না, কিন্তু আমরা বলার পরও তারা শেফের সাথে কথা বলে সেটা আমাদেরকে প্রিপেয়ার করে দেয়। তো আসলে সবগুলো আইটেমই বেশ টেস্টি ছিল। আমরা একটু একটু করে সবগুলো আইটেমই ট্রাই করেছি। খাবারও বেশ পর্যাপ্ত এখানে পাওয়া যায় এবং পরিবেশটাও যথেষ্টই ভালো। কোনো অংশেই বাংলাদেশের যে কোনো তারকা মানসম্পন্ন হোটেলের চেয়ে কম বলা যাবে না।
দ্বিতীয় পর্ব আসছে খুব শীঘ্রই, চোখ রাখুন বেড়ান্তির পর্দায়।